সর্বনাশ, আধার কার্ড বাতিলের চিঠি যাচ্ছে বাড়ি বাড়ি। আপডেট করলেও কি যাচ্ছে চিঠি? যদি আপনার আধার কার্ড থেকে থাকে, খুব শীঘ্রই পৌঁছাতে চলেছে আপনার বাড়িতে সেই ধরনের চিঠি, যেটি আপনার আধার কার্ডকে বাতিল করে দেওয়া হয়েছে। তো দেখুন, বাতিলের খাতায় বহু আধার কার্ড, আশঙ্কা সত্যিই হলো অবশেষে আধার কার্ড নিষ্ক্রিয়করণ চিঠি পোস্ট অফিসের স্পিড পোস্টের মাধ্যমে বাড়ি বাড়ি যাচ্ছে এই ধরনের আধার কার্ড বাতিলের চিঠি। দেখুন, এখনও চলছে আধার কার্ড আপডেট করার কাজ সম্পূর্ণ বিনামূল্যে। বর্তমানে UIDAI এর মাধ্যমে আধার পোর্টালের ড্যাশবোর্ড থেকে পাওয়া তথ্য অনুসারে সারা ভারতে মোট আধার কার্ড রয়েছে 139 কোটির বেশি। তবে আধার কার্ড আপডেট করার সংখ্যা সেই তুলনায় অনেকটাই কম। সম্প্রতি একটি চিঠি অনেকের বাড়িতে পৌঁছে যাচ্ছে। এই চিঠি যাচ্ছে আধার কর্তৃপক্ষের তরফ থেকে, পাঠাচ্ছে জোন ভিত্তিক রিজিওনাল অফিস। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের রিজিওনাল অফিস হচ্ছে রাঁচিতে, যার ঠিকানা হচ্ছে UIDAI আঞ্চলিক কার্যালয় রাঁচি। যে চিঠিটি আপনাদের কাছে পৌঁছাচ্ছে ইংরাজিতে, সেই চিঠির বাংলা করলে বোঝায়, এক্ষেত্রে প্রথম অংশে বলা হয়েছে যে নিম্ন স্বাক্ষরকারীকে জানাতে নির্দেশ দেওয়া হচ্ছে যে আপনাকে জারি করা আধার নম্বর আধার রেগুলেশন 2016 এর প্রবিধান 28A এর বিধানের অধীনে নিষ্ক্রিয় করা হয়েছে, কারণ ভারতের আপনার থাকার প্রয়োজনীয়তাগুলি পূরণ করা হয়নি। দ্বিতীয় অংশে আরও জানানো হয়েছে যে এই ধরনের নিষ্ক্রিয়করণের বিষয়ে যে কোনো অভিযোগ তার আঞ্চলিক কার্যালয়গুলিতে ভারতের অন্যান্য শনাক্তকরণ কর্তৃপক্ষ UIDAI এ দ্বারা সেট করা অভিযোগ নিষ্পত্তি ব্যবস্থার মাধ্যমে সমাধান করা যেতে পারে। আপনি নিজেই ঠিক করে নিতে পারবেন uidai.gov.in এই নম্বরে গিয়ে আপনি যদি কম্পিউটার জানেন তাহলে আপনি নিজে থেকেই ঠিক করে নিতে পারবেন। এই আধার নিষ্ক্রিয়করণ করার পর থেকে আর সেই আধার কার্ড দিয়ে আপনি কোনো কাজ করতে পারবেন না। তাহলে কি আবার নতুন করে বানাতে হবে আধার কার্ড? সেটি কখনোই সম্ভব নয়, কারণ একজন ব্যক্তির নামে আধার কার্ড একবারই ইস্যু হয়ে থাকে। তাহলে এই ধরনের আধার কার্ড নিষ্ক্রিয়করণ চিঠি পেলে আপনি কি করবেন? চিঠিতে স্পষ্ট বলা হয়েছে, যদি আপনি ফের এটি সক্রিয় করতে চান তাহলে আঞ্চলিক অফিসে যোগাযোগ করতে হবে। অর্থাৎ এই ধরনের চিঠি ইস্যু হয়ে গেলে আর কোনো লোকাল আধার সেন্টার বা ব্যাংক পোস্ট অফিসে গিয়েও কোনো আপডেট করা যাবে না। সেই ক্ষেত্রে আপনাকে ওই রিজিওনাল অফিসে গিয়ে আপডেট করতে হবে। এছাড়াও আপনি 1947 নম্বরে কল করে সম্পূর্ণ জেনে নিতে পারবেন। তথা আধার পরিষেবা কেন্দ্রের ইনচার্জে দেওয়া তথ্য অনুযায়ী যদি এই সময়ে বিগত 10 বছরের মধ্যে আধার কার্ডের কোনো ধরনের সংশোধন করা থাকে তাহলে eKYC অবশ্যই হয়েছিল। কিন্তু এমন অনেকে রয়েছেন যাদের ঠিকানা, মোবাইল নম্বর একই থাকে বা আধার কার্ড তৈরির পরে অন্য কোনো উপায়ে কোনো পরিবর্তন হয়নি। এই ধরনের আধার কার্ডধারীদের জন্যই eKYC করা অবশ্যই বাধ্যতামূলক। eKYC না করলে আধার কার্ড বাতিল হয়ে যেতে পারে। যারা এই কাজ করেননি দ্রুত সেরে ফেলুন আধার কার্ডের eKYC। এই সমস্যা এড়াতে আপনাকে আধার কার্ডে একটি কাজ করতে হবে, সেটা UIDAI এর মতে যাদের আধার কার্ড পুরনো, কাছাকাছি কোনো আধার কার্ডের কেন্দ্রে গিয়ে এই eKYC অবশ্যই করে নিন, কারণ এটা আপনাদের জন্য অবশ্যই বাধ্যতামূলক। সেক্ষেত্রে যে নম্বরটি দেওয়া হয়েছে সেই নম্বরে জানালে তারা বিস্তারিতভাবে আপনার এই কার্ডের বাতিলের কারণ তারা ব্যাখ্যা করে দেবে এবং কী জন্য এই কার্ডকে আপনার নিষ্ক্রিয়করণ করা হয়েছে। এই eKYC যদি আপনি না করে থাকেন, আপনার ব্যাংকের লেনদেন বন্ধ হয়ে যেতে পারে বা আপনার মোবাইলের সিম কার্ড পর্যন্ত বন্ধ হয়ে যেতে পারে। তো দর্শক, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা সময় এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।